আসসালামু আলাইকুম। বড় কোমরের প্যান্ট দেখাচ্ছি, টুইল প্যান্ট। যারা বড় বড় সাইজের টুইল প্যান্ট চাচ্ছেন তারা এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এগুলোর সাইজ হবে 40 সাইজ। যাদের কোমর ফিতার মাপে 40 থেকে 42 সাইজ, তারা এই প্যান্টগুলো নিতে পারবেন আমাদের উত্তরার গ্যালারিয়ান শোরুম থেকে। সো এখানে আপনার ইউরোপের আমেরিকান টপ যতগুলো ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের এই প্যান্টগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সো অনেকগুলো কালার ভেরিয়েশন দেখতেই পাচ্ছেন এবং ফেব্রিক্স যদি বলি অনেক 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 ভালো হবে, হ্যাঁ, এবং সিকিউরিটি লক করা পর্যন্ত দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টই আপনার সুপার ইনটেক প্রোডাক্ট থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আপনার গার্মেন্টসের অরিজিনাল এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো হয়, যেগুলো বিদেশে শিপমেন্ট হয়, শিপমেন্টের এই যে দেখেন মানে আপনার একদম সেই প্রোডাক্টটাই শুধুমাত্র আমরা আপনাদের জন্য নিয়ে আসি। সো আমাদের প্রোডাক্টে সামান্য কোনো রকমের কোনো প্রবলেম পাবেন না, কারণ আমরা শুধুমাত্র প্রিমিয়াম সেগমেন্ট এবং কিউসি কালেকশনটাই আপনাদের জন্য সংগ্রহ করে থাকি। শোরুমের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102। এটা 10 নম্বর সেক্টর, IUBAT university, ইউনিভার্সিটির সাথে আমাদের গ্যালারিয়ান শোরুমটা। সো যারা আপনার মেট্রো রেল দিয়ে আসবেন, মেট্রো রেলের শেষ স্টেশন থেকে একটা রিক্সা নিয়ে বলবেন 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, আমাদের গ্যালারিয়ান শোরুমের কাছে নিয়ে আসবে আপনাকে।